আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের বিষয়টা হচ্ছে রহিম, করিম ও আলামিন মিলে কি করে জব্বারের বাড়িতে চুরি করতে যায়। চোরদের মধ্য থেকে রহিম জরিনাকে ধর্ষণ করে। এখন এই ধর্ষণের দ্বারে দায়ে করিম ও আলামিনকে দায়ী করা যাবে কিনা, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তবে যারা বার পরীক্ষার্থী আছেন এবং পুলিশ পদোন্নতি পরীক্ষা দিবেন, আজকের ক্লাসটা আপনাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ক্লাস। আপনাদের উপকারের জন্য আমার এই ভিডিও ক্লাস, এই ভিডিও ক্লাস দেখার পরে যদি আপনাদের উপকার আসে, সেক্ষেত্রে অন্য পরীক্ষার্থীদের উপকারের জন্য ক্লাসটি শেয়ার করে দিবেন। এবার চলুন মূল আলোচনায় চলে যাই। দেখেন, সমস্যাটা হচ্ছে রহিম, করিম, আলামিন মিলে কার বাড়িতে চুরি করতে গেছে? এই জব্বারের বাড়িতে চুরি করতে গেছে। চুরি করতে গিয়ে কি করছে, রহিম নামক ব্যক্তি জরিনাকে, জব্বারের বাড়ির কাজের মেয়ে জরিনাকে ধর্ষণ করে। এখন এই ধর্ষণের সাজাটা কি করিম আর আলামিন পাবে কিনা? এখন এই প্রশ্নের আলোচনার স্বার্থে আমরা যদি একটু দেখি, কমন ইন্টেনশনের ব্যাপারটা একটু দেখেন। Common Intention দণ্ডবিধির চৌত্রিশ ধারায় বলা আছে, কতিপয় ব্যক্তি কর্তৃক কতিপয় ব্যক্তি কর্তৃক একই অভিপ্রায় একই অভিপ্রায় পূরণ কল্পে পূরণ কল্পে কোনো অপরাধ সংগঠন করলে, কোনো অপরাধ বুঝে নেবেন। হ্যাঁ, চৌত্রিশ ধারায় বলছে কতিপয় ব্যক্তি কর্তৃক একই অভিপ্রায়, কি একই অভিপ্রায় পূরণ কল্পে কোনো অপরাধ সংগঠন করলে উক্ত অপরাধের জন্য এমনভাবে দোষী সাব্যস্ত হবে যেন উক্ত অপরাধটি সে একাই সম্পাদন করছে। দেখেন চৌত্রিশ ধারায় বলছে একই অভিপ্রায় পূরণ কল্পে কোনো অপরাধ সংগঠন করলে উক্ত অপরাধের জন্য এই রহিমও দোষী সাব্যস্ত হইবে, করিমও দোষী সাব্যস্ত হইবে, আলামিনও দোষী সাব্যস্ত হইবে। বিষয়টা ক্লিয়ার? এখন তাদের এন সমস্যাটা হচ্ছে জরিনাকে রহিম দর্শন করছে চোরদের মধ্যে থেকে। এখন দেখেন তাদের একই ইচ্ছা কিন্তু ছিল না জরিনাকে দর্শন করার। জরিনাকে কে দর্শন করছে? একা দর্শন করছে। তাহলে চৌত্রিশ ধারা মোতাবেক অনেকে বলে যে এই ধর্ষণের দায়ে সকলে সমানভাবে দোষী সাব্যস্ত হবে। জি না, একই অভিপ্রায় পূরণ কল্পে কোনো অপরাধ সংগঠন করলে অপরাধীরা দোষী সাব্যস্ত হবে। কিন্তু দেখেন, এই চুরি করার ক্ষেত্রে যদি এটা হচ্ছে চুরিটা হচ্ছে একই অভিপ্রায়, এই চুরি করার জন্য যদি আলামিন বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে থাকে, করিম যদি করিম যদি গেটের ভিতরে দাঁড়িয়ে থাকে আর রহিম যদি বাড়ির বাড়িতে চুরি করে, সেক্ষেত্রে তারা সকলে সমানভাবে দোষী সাব্যস্ত হবে। এক্সাম্পল স্বরূপ এই একটা বাড়ি আছে, এই বাড়িতে চুরি করতে এরা তিনজনে মনস্তাপ করছে চুরি করবে। এখন রহিম এখানে দাঁড়াইছে গেটের সামনে, করিম গেটের ভিতরে দাঁড়াইছে, সরি আলামিন আলামিন গেটের বাইরে দাঁড়াইছে, করিম গেটের ভিতরে দাঁড়াইছে, আর রহিম এই ভিতরে চুরি করছে। এখন এই চুরির অপরাধের জন্য রহিম আলামিনও সমানভাবে দোষী সাব্যস্ত হইবে। আলামিন কিন্তু গেটের বাইরে ছিল আলামিন, আর এখানে ছিল করিম, এই করিমও কিন্তু দোষী সাব্যস্ত হইবে। আর এই যে চুরি করছে রহিম ভিতরে, ও কিন্তু কি দোষী সাব্যস্ত হইবে। আমি কি বুঝাইতে পারছি? আলামিনও দোষী সাব্যস্ত হইবে, ও কিন্তু ভিতরে গিয়ে মাল সামান আনে নাই, ও ছিল গেটের বাইরে, আর করিম কিন্তু গেটের ভিতরে আবার দেখছে, আর রহিম নামক ব্যক্তি ভিতরে গিয়ে চুরি করছে। এখন এই চুরির দায়ে চুরির দায়ে রহিম রহিম করিম আলামিন এমনভাবে দোষী সাব্যস্ত হবে যেন উক্ত অপরাধটি সে একাই সম্পাদন করছে। এটা হচ্ছে চৌত্রিশ ধারার বক্তব্য। কিন্তু এখানে তারা চুরি করতে গিয়ে তাদের মধ্য থেকে আলাদাভাবে এক এই রহিম কি করলো, জরিনাকে জরিনাকে ধর্ষণ করলো। এই জন্য দণ্ডবিধির আটত্রিশ ধারাটা আমাদেরকে দেখতে হবে। একটু দেখেন দণ্ডবিধি দণ্ডবিধির আটত্রিশ ধারায় কি বলছে। আটত্রিশ ধারায় বলছে অপরাধমূলক কাজে জড়িত ব্যক্তিগণ, আটত্রিশ কাজে জড়িত ব্যক্তি ভিন্ন ভিন্ন অপরাধে দোষী সাব্যস্ত হবে, ভিন্ন ভিন্ন অপরাধে দোষী। দেখেন, এটা হচ্ছে আটত্রিশ ধারার বক্তব্য। আটত্রিশ ধারা কি বলছে? অপরাধমূলক কার্যে জড়িত ব্যক্তিগণ ভিন্ন ভিন্ন অপরাধে দোষী সাব্যস্ত হবে। এখন দেখেন চৌত্রিশ ধারার যে বক্তব্য, অনেকে মনে করে এটা ক্রস, চৌত্রিশের সাথে কি হয়েছে? আটত্রিশ ক্রস। জি, চৌত্রিশের সাথে এটা কি হয়েছে? ক্রস হয়েছে। এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে অপরাধমূলক কার্যে জড়িত ব্যক্তিগণ ভিন্ন ভিন্ন অপরাধে দোষী সাব্যস্ত হবে। এখন কিভাবে ভিন্ন ভিন্ন অপরাধে দোষী সাব্যস্ত হবে? রহিম, করিম ও আলামিন মিলে চুরি করতে গেছে। এখন এই চুরির দায়ে সকলে সমানভাবে দোষী সাব্যস্ত হবে। আলাদাভাবে আবার যদি এরা রহিম, করিম ও আলামিন মিলে যদি জরিনাকে দর্শন করতে যাইতো, তাহলে এই দর্শনের জন্য কিন্তু সবাই কি হইতো? সমানভাবে দোষী সাব্যস্ত হইতো। কিন্তু এখন এই রহিম আর করিম আলামিন মিলে চুরি করতে গেছে, এদের ভিতর থেকে রহিম কি করলো? জরিনাকে দর্শন করলো। সেক্ষেত্রে এই দর্শনের সাজাটা শুধুমাত্র রহিমই পাবে। আটত্রিশ ধারা মোতাবেক আমরা কি পাইলাম? অপরাধমূলক কার্যে জড়িত ব্যক্তিগণ ভিন্ন ভিন্ন অপরাধে দোষী সাব্যস্ত হবে। তাহলে এই রহিম চুরির দায়ও দোষী সাব্যস্ত হবে এবং জরিনাকে দর্শনের দায়ও কি হবে? অভিযুক্ত হবে। বিষয়টা ক্লিয়ার? তাহলে আমরা কি পাইলাম যে রহিম চুরির দায়ে কিন্তু দোষী সাব্যস্ত হবে, করিমও দোষী সাব্যস্ত হবে, আলামিনও দোষী সাব্যস্ত হবে। কারণ তাদের একই অভিপ্রায় পূরণ করার জন্য তারা চুরি অপরাধটা সংগঠন করছে। সেক্ষেত্রে এই রহিম আলাদাভাবে কি করলো? চুরি করতে গিয়ে জরিনাকে দর্শন করলে এই দর্শনের জন্য শুধুমাত্র কি হবে? এই রহিম একাই অভিযুক্ত হবে। বিষয়টা ক্লিয়ার? তারপরে যদি আপনারা না বুঝে থাকেন আমাকে কমেন্টসে জানাবেন, অবশ্যই আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব। আজকের মতো এই Common Intention এখানেই আমরা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।